প্রাক্তন এম পি অধীর রঞ্জন চৌধুরী এর আগে দিল্লিতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যে পরিযায়ী শ্রমিকরা উড়িষ্যায় নির্যাতিত হচ্ছে তাদেরকে নিয়ে একটি বৈঠক করেন। এরপর পরিযায়ী শ্রমিকের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে উড়িষ্যায় পৌঁছলেন অধীর রঞ্জন চৌধুরী। প্রশাসনের ভূমিকা নিয়ে উঠল প্রশ্ন। মুর্শিদাবাদে দীর্ঘদিন ধরে উড়িষ্যার পরিযায়ী শ্রমিকরা শান্তিপূর্ণভাবে বসবাস করে কাজ করছেন, কোথাও কোনো অশান্তি বা বিচ্ছেদের কোনো চিত্র নেই। অথচ উড়িষ্যায় মুর্শিদাবাদের এক পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে নৃশংসভাবে হত্যার ঘটনার প্রেক্ষিতে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা ইস্যুতে উড়িষ্যায় গিয়ে প্রশাসনের মুখোমুখি হলেন প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের বাসিন্দা মাত্র কুড়ি বছরের পরিযায়ী শ্রমিক জুয়েল রানাকে যে স্থানে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল সেই ঘটনাস্থলে নিজে গিয়ে পরিদর্শন করেন অধীর রঞ্জন চৌধুরী। এরপর উড়িষ্যার সম্বলপুরে কংগ্রেস পার্টি অফিসের সামনে বাঙালি শ্রমিকদের সঙ্গে আলোচনায় অধীর রঞ্জন চৌধুরী তাদেরকে সান্ত্বনা দেন এবং কি বলছেন সেটা আপনাদেরকে শোনাবো।
ছিল না, আসতে দিচ্ছিল মানে কি না, বলছে যে গিয়ে লাভ নাই, পুলিশ নাই, হ্যান নাই ত্যান নাই। আরে হেঁটে যাবো ভাই, আমরা হাঁটা পাটি, আমরা গায়ের লোক, মুর্শিদাবাদের লোক, আমরা আমরা হেঁটে হেঁটেই ঘুরি সারা রাজ্য, আমি হেঁটেই যাবো। দিয়ে হেঁটেও গেলাম। আপনাদের সঙ্গে দেখা করার পর আপনারা আপনাদের কাছে দিয়ে আরো নতুন কিছু শুনতে পাই। মোটামুটি শুনেছি আমরা যে যারা ফেরি করে তাদের উপর হামলা হচ্ছে, অকারণে আধার কার্ড দেখা হচ্ছে, এই করতে গিয়ে ভয় ভীতি দেখানো হচ্ছে। আমি আপনাদের সকলের বিষয়টা নিয়ে একটু পর এখানকার আইজি সাহেব তার সঙ্গে দেখা করার ব্যবস্থা করেছি, এখানকার এসপি, এখানকার আইজি সাহেব তাদের সঙ্গে দেখা করে আপনাদের কথা বলবো। তারপরেও যদি চলতে থাকে এখানকার চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করব, চলতে থাকলে এখানকার এমপি ধর্মেন্দ্র প্রধান সেও মন্ত্রী তাকে বলবো, প্রয়োজন হলে আবার ভারতবর্ষের মুখ্যমন্ত্রীকে বলবো, এখানকার রাষ্ট্রপতি ভারতবর্ষের এই উড়িষ্যার একজন মানুষ, তার কাছেও আমি যাবো দরকার হলে। অর্থাৎ আমরা আমরা আপনাদের জন্য এখানে এসেছি, মানে এটা নয় আজ এলাম চলে গেলাম ভুলে গেলাম, তা কিন্তু হবে না। আমরা আপনাদের কথা শুনে আপনারা যাতে আগামী দিনে নিশ্চয় থাকতে পারেন, আপনাদের যাতে কোনো ভয় না থাকে, রুটি রুজি কামাতে গিয়ে যেন আপনাদের কোনো বিপদের মধ্যে পড়তে না হয়, তার জন্যে আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে আমি যতদূর পারি আমি কিন্তু চেষ্টা করি। এটুকু আপনাদের কাছে বলে গেলাম। আপনারা এটা মনে করবেন না যে আপনারা একা একা এখানে পড়ে আছেন। এখন নানা রকমের বাজার তৈরি হচ্ছে, কেউ বলছে অনুপ্রবেশকারী, কেউ বলছে বাংলাদেশি, কেউ বলছে এই, কেউ বলছে তাই, তাই তাদের জন্য ঝামেলা বেড়ে যাচ্ছে। সেটা আমি এখানকার যারা সাংবাদিক বন্ধু হয়েছে তাদেরকেও বলেছি, এখানকার মানুষকেও বলবো দরকার হলে আগামী দিনে। আজকে আমি আইজিকে, এসপি তাদেরকেও বলবো, এখানকার সরকারকেও বলবো, আপনাদের সঙ্গে আমরা আছি, এটুকু আপনাদের বলে গেলাম। ভালো থাকবেন আপনারা, অত ঘাবড়াবেন না। কোনো যদি আপনাদের কখনো প্রবলেম হয়, কোনো যদি কোনো প্রবলেম হয় কোনো জায়গায়, এখানে একটা অ্যাড্রেস আপনাদের দিয়ে গেলাম, ঠিকানা দিয়ে গেলাম। এটা হচ্ছে কংগ্রেসের পার্টি অফিস। এই কংগ্রেস পার্টি অফিসে এই যে সম্বলপুর, এখানকার আমাদের জেলা কংগ্রেসের যিনি সভাপতি, আমাদের ছোট ভাই অমিত গুরু, তাকে আপনারা পাবেন, খুব ভালো ছেলে। আমরা কাল থেকে অমিত গুরু আমাদের সঙ্গে আছে, তার আগে আলফু অমিত গুরুর সঙ্গে আলোচনা করেছে, তাকে মদত করেছে। কোনো রকমের সহযোগিতার প্রয়োজন হলে অন্তত পুলিশ, কোর্ট, কাছারি যা যা সমস্যা হচ্ছে আপনারা অমিত গুরুর সঙ্গে যোগাযোগ করবেন।
किसी को कुछ भी असुविधा हुआ बेझिझक आप यहाँ आ जाइए, कोई भी टाइम पे आ जाइए, कोई भी रहने से नाम बता दीजिए, मेरा फोन नंबर ले लीजिए, कुछ भी प्रॉब्लम हो मेरे पास डायरेक्ट आ जाइए, कोई दिक्कत नहीं होगा आपको।
ठीक है।
धन्यवाद।
बंधुगण, भारत हमारा वहाँ भी उड़ीसा के बहुत सारे लोग हैं। हमारा डिस्ट्रिक्ट में जो एन टी पी सी है, सागर दिघी पावर प्लांट, सारे उड़ीसा के काफी लोग हैं। कोई इनको सोच सोचने की जरूरत नहीं होती कि बाहर वाले बाहर से आए हैं ये लोग, लेकिन क्यों ऐसा हो रहा है मुझे पता नहीं। ये प्रशासन को इसको तो चुस्त दुरुस्त करने का जिम्मेदारी प्रशासन के होते हैं। अगर प्रशासन को भरोसा दे तो ये लोग रहेंगे क्या?
नहीं नहीं, कोई दिक्कत नहीं सर, रहेंगे सब आराम से काम करेंगे। इंडिया है, हाँ, ऑल इंडिया।
कैसे रहेंगे? इंडिया तो है, आप तो ऐसे ऐसा इंडिया है। देखिए, मैं आ, आते ही सबको डरा के भगा दिया गया। क्या इंडिया है बताओ आप। <laughs> मेरे साथ आमने सामने किसी को बात ना हो पाए इसलिए डरा के उन लोगों को भगा दिया गया।
नहीं।
मैं तो आए दिल्ली से से मुलाकात करने के लिए, मैं तो कोई दंगा कोई आंदोलन करने के लिए नहीं आए हैं। फिर भी उन लोगों को भगा दिए गए, डर के मारे वो नहीं आ रहे हैं। ये खुद देख लो कैसे इंडिया में हम रहते हैं। अल्पू কোথায়?
হ্যাঁ
এখানে থাকে আমাদের লোকরা, এখানে তো থাকে ওখানকার লোকরা থাক, यहाँ रहते हैं लोग।
हाँ, एक बार। हाँ, यहाँ रहते थे वो लोग, काम कर रहे थे, रह रहे थे।
ओ अरे छी, हाँ
यहाँ पे रह के काम कर रहे थे, यहाँ रुके थे, मतलब जितना भी काम हो रहा है पास पास में यहाँ रुक के काम कर रहे थे।
ठीक है,
हाँ
দেখো এই বিল্ডিং।
দাদা, ওইদিকে আপনি একটু দাঁড়িয়ে থাকুন। দেখুন স্যার।
হ্যাঁ,
ওরা খাওয়া দাওয়া করে মানে এখানে এই যে উলুং আছে, উলুঙে হাত পড়েছিল, দিয়ে এখানে মেরেছিল।
ও হো, ওরা মানে কি এইখানে থাকতো?
হ্যাঁ,
এই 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 ঝুপড়িতে?
এখানে করে মানে ওরা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এই ঘরে শোয়, কিন্তু বাকি লোকগুলো এখানে শুয়ে গেছিলো।
ও
ওরা চার পাঁচজন এখানে ছিল, মানে ওই উলুঙে হাত পড়ছিল খাওয়া দাওয়ার পর ঠান্ডা সিজন হাত তাপাতাপি করছিল, দিয়ে এসে এখানে মানে মারধরটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা কি এখানে কি কাজে এসেছিল ওরা?
এই রাজমিস্ত্রির কাজে বিল্ডিং বিল্ডিং হ্যাঁ, এই বিল্ডিং গুলো ওই করেছে ওই ঠিকাদার।
এই সব বিল্ডিং ওখানকার লোকেরাই বানায়? ওহো, ওরা ওরা কি এখানকার লোকাল মিস্ত্রি না বাইরে ওই যারা কাজ করছে?
दादा, एक्चुअली
বাইরেরও আছে কিছু, আর বাঙালিও আছে।
ও বাঙালিও আছে।
হ্যাঁ, ওই যে ওখানে আছে।
दादा एक्चुअली संबलपुर सेवेंटी परसेंट।
হ্যাঁ।